এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বড়ুয়ার মোড়, বহরমপুর যে বাস স্ট্যান্ড, সেই জায়গাটায় আজকে দেখতে পাচ্ছেন যে এখানে যে ফ্লাইওভার হবে তার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সেই কাজ কিন্তু আমার পিছনেই চলছে। আর পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু টিএমআর গাড়ি, যেটা বিম হবে সেই বিমটাকে খোদাই করার জন্য, সেই মাটিটাকে খোদাই হবে সেই জন্য এই গাড়িটা কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি আর কাজ কিভাবে দ্রুত গতিতে চলছে। এখানে আরো বিভিন্ন জায়গায় কাজ কিন্তু চলছে। এই কাজ কতদিনের মধ্যে শেষ হবে সেটাই এখন দেখার। আমরা এই বিষয়ে বিস্তারিত স্থানীয়দের কাছে একটু ব্যাপারটা জেনে নেব। আসুন। আচ্ছা, নাম,
আমার নাম আব্দুল আজিম, বাড়ি বড়ুয়াতে।
বাড়ি? বড়ুয়াতে। আচ্ছা, এই যে ফ্লাইওভার হচ্ছে কেমন লাগছে?
ফ্লাইওভার হচ্ছে শুনে খুব ভালো লাগছে। আমাদের এখানে জামের দীর্ঘদিনের একটা সমস্যা, যেটা এই ফ্লাইওভারের কাজ আজ হবে কাল হবে বলে দীর্ঘদিন ধরে পড়ে আছে।
হুম হুম
বিশেষ করে বড়ুয়ার মোড়টাই জ্যাম হয়ে পড়েছিল, সেটা কাজ খুব দ্রুত আরম্ভ হয়েছে এবং খুব ভালো লাগছে।
হ্যাঁ
এই যে মঙ্গলবার বা সোমবারের অনেক জ্যাম হয় বড়ুয়ার মোড়টা, ফ্লাইওভারটা হয়ে গেলে আমাদের অনেক সুবিধা হবে, কোনো জ্যামের সমস্যা হবে না।
হুম আচ্ছা, এই ফ্লাইওভারটা কেমন হবে কিছু জানা যাচ্ছে?
ফ্লাইওভারটা আমরা যতটা জানি দুই ধারটা ভরাট হবে এবং এই মিডল টুন শুধু এই আসা যাওয়ার করার জন্য এইটুকুনি গ্যাপ থাকবে, দুই ধারটা ভরাট করবে ব্রিজটা।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে থামগুলো যেগুলো হচ্ছে, তাহলে এটা মেনলি এটাকে এই জায়গাটাকে খালি রাখা হবে, নিচে যে এই রাস্তাটা থাকবে,
হ্যাঁ, এই থামগুলো মেনলি হচ্ছে নিচেটা ক্লিয়ার করার জন্য, ব্রিজটা এখানে যেন তলাটা গ্যাপ থাকে সেই জন্যই থামটা দুই ধারে,
হ্যাঁ, আর বাকিটা পুরোটাই ভরাট হবে।
বাকিটা পুরোটাই ভরাট হবে।
কারণ বাইপাসে যেগুলো আমরা দেখি, হ্যাঁ, ওরকম টাইপেরই কাজ হবে।
বাইপাসে যেরকম দেখি সেরকম সেম জিনিস।
তাহলে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, কাজও খুব ভালো হয়েছে, দ্রুত কাজ চলছে।
এদিকে যেমন ডিএমআর মেশিনের সাহায্যে বোরিং করার কাজ যেমন শুরু হবে, তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে এই রড দিয়ে কিন্তু খাঁচা গুলো তৈরি হবে। দেখুন দ্রুত গতিতে সেই কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। तो ये काम कब तक शुरू हुआ है आपका?
काम एक दो दिन लग जाएगा शुरू होने में। बोले अभी थोड़ा मशीन का पार्ट बिगड़ा हुआ है, उसको दिए बनने के लिए।
हाँ, ये जो बोरिंग होगा ये कब होगा काम शुरू?
ये बोरिंग का टाइम था मंगलवार का, लेकिन आज तो संडे है ना, तो कल सोमवार हुआ, परसों मंगलवार, तब तक सामान भी ये बन के आ जाएगा।
हाँ हाँ हाँ।
अब देखिए सोमवार मंगलवार बोला है, मंगलवार तक।
हाँ, तो ये जो ब्रिज होगा, हाँ, ये किस टाइप का होगा?
हाँ, अब किस टाइप का होगा ये तो हम देखे नहीं है किस टाइप का होगा, लेकिन बनेगा तभी पता चलेगा। हम लोग ये नीचे फाउंडेशन का काम करते हैं बस, अब ब्रिज का तो काम दूसरा आदमी कोई कर लेगा।
हाँ हाँ, लेकिन ये काम कितना दिन चलेगा ये
सही से रोड वोड सब क्लियर हो जाएगा तो एक महीना का काम है हम लोग के लिए बस।
आपका, आप लोगों का?
बस।
और ये ये टोटली कंप्लीट होने में कितना दिन लग सकता है? ये
टोटल कंप्लीट होने में कम से कम तो 1.5-2 साल तो लगेगा, इससे पहले तो नहीं हो पाएगा।
1.5-2 साल, उसके बाद सब खत्म हो जाएगा।
फिर आगे वाला है, आगे बोल रहा है उधर भी ब्रिज होगा तो उधर का तो अब तो
ओ, ये काम हो जाएगा 2 साल में हो जाएगा।
ये 2 साल कम से।
आपका नाम, आपका घर?
मुकेश शर्मा, बिहार।
আমরা এই ফ্লাইওভারের বিষয়ে স্থানীয় এক ব্যবসায়ীর সঙ্গে বিষয়টি জেনে নেব। আচ্ছা, আপনার নাম,
আমার নাম গিয়াসউদ্দিন শেখ,
আপনার বাড়ি?
আমার বাড়ি বেলডাঙ্গা বড়ুয়া। এখানে আমার দোকান আছে, মোবাইল রিপেয়ারিংয়ের দোকান। এখানে অনেক কাজ চলছে, এতে খুব ভালো লাগছে।
এই যে কাজ চলছে কেমন লাগছে আপনার?
সাধারণ অনেক সুবিধা, সবসময় জঞ্জাট লেগেই থাকে, সেই জন্য ফ্লাইওভার এখানে কাজটা হচ্ছে অ্যাকচুয়ালি ফ্লাইওভারের। এখানে খুব জঞ্জাটের জন্য এখানে ফ্লাইওভার হয়ে যাবে এবং সলিড ব্রিজ হবে। এই মুহূর্তে যে কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজটা আমতলা থেকে মধ্যমপুর ঘাট, এই রোডে যে গ্যাপিংটা থাকবে, এই গ্যাপিং এর জন্য পিলার উঠবে, এই কাজটাই চলছে এখন।
আর বাকিটা একদম সলিড মাটি।
বা বাকিটা সলিড মাটি হবে এবং দুই পাশে সার্ভিস রোড হয়ে যাবে।
এর ফলে আপনি তো দেখছেন এই যে সমস্যাটা, হ্যাঁ, কতদিন থেকে আপনি দেখছেন, কতদিন পুরনো দোকান আপনার?
তো আমাদের মোটামুটি এই জায়গাতে দোকান আমার মোটামুটি 6 বছর 7 বছর হয়ে যাচ্ছে।
দিনকে দিন আপনার কেমন সমস্যা তো বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ, সমস্যা বলতে গেলে এখানে আমি উপর থেকে দেখতে পাই নিচে জঞ্জাটের বিশাল সমস্যা, দুর্ঘটনা ঘটছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, কত বাচ্চা মারা গেল লরি পিষ্ট হয়ে, এইসব সমস্যা। এরপরে ফ্লাইওভারটা হয়ে গেলে আশা করি এই যে দুর্ঘটনাগুলো কবল থেকে অনেক মানুষ রেহাই পাবে। এছাড়া ব্যবসা গাড়ির জঞ্জাটটা কমবে। কিন্তু একটা দিক দিয়ে আমরা খারাপ দেখছি, এখানে ফ্লাইওভারটা হয়ে যাওয়ার পরে এখানকার লোকাল যে ব্যবসা, এটা একটু ক্ষতিগ্রস্ত হবে। তো এখানে ব্যবসাটা অত ভালো আর হওয়ার আমরা আশা করছি না।
মানে এই সলিড এই যে ব্রিজটা হবে এটার জন্য সমস্যাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটার জন্যই। হ্যাঁ, এই যে সলিড ব্রিজটা হচ্ছে, এই জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই সাইড থেকে এই সাইড লংয়ের গাড়ি, আমাদেরকে লোকাল কাস্টমার নিয়ে ব্যবসা চালাতে হবে। এখন যেমন আমরা সব কাস্টমার নিয়ে ব্যবসা চালাতে পারছি, ওইটা আমরা লোকাল কাস্টমার নিয়ে তখন চালাতে হবে। আমরা এখন থেকে উপলব্ধি করছি যে আমাদের ব্যবসার লাইনটা খুব খারাপ হবে এই জায়গাতে।
এই জায়গাটাতে
কিন্তু যাতায়াতের জঞ্জাটটা মুক্ত হবে, গাড়ি অনেক ভালো যেতে পারবে, এখানে ভিড়ভাট্টা হবে না। সোমবার মঙ্গলবার আমাদের এখানে বিশাল সমস্যা পড়তে হয়, দুনিয়ার গাড়ি লেগে থাকে, মানুষের ভিড়, গাড়ি পাস হতে পারে না। এইটা সুবিধা হবে।
মানে কতদিনের মধ্যে এই যে কাজ শেষ হবে বা কিছু হবে কিছু?
এই কাজটা ইনারাকে জিজ্ঞাসা করো, ইনারা বললো যে আমাদের এইখানকার কাজটা আপাতত 6 মাসের জন্য আমরা টার্গেট নিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু একটা ইলেকট্রিক কানেকশন এখান থেকে নেওয়া হয়েছে, এটা আমাদের বিল্ডিং এর ট্রান্সফর্মার থেকে নেওয়া হয়েছে, তো এটা বললো এরা টেম্পোরারি কানেকশন আমরা নিয়েছি 6 মাসের জন্য, সেই জন্য হ্যাঁ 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 এখানে কাজটা, তারপর পার্মানেন্ট সলিউশন কোনো জায়গায় হয়তো বসাতে পারে প্ল্যানটা।
মানে 6 মাসের মধ্যে এই কাজটা। হ্যাঁ
এখানে ছোটো করে একটা প্ল্যান তৈরি করছে ওরা, এখান থেকে কাজকর্ম শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু হবে।
যে সাইডে ড্রেনের কাজটা আপাতত শেষের দিকে। এখানে কিছু লোক হয়তো টাকা তাদের পুরোপুরি ক্লিয়ার হয়নি, এই জন্য বাধাতে পড়ছে ওরা, ওর জন্য কাজ অনেক স্লো হয়ে যাচ্ছে, ওরা ঠিকঠাকভাবে করছে না। এখানকার অনেক ছোটোখাটো দোকানদারদের জন্য অনেক ওরা কাজ স্লো হয়ে যাচ্ছে। তাছাড়া এই কাজ আরো ফাস্ট হতো, ওরা কাজ চলছে ফাস্ট, তবু আরো ফাস্ট হতে পারতো।
আরো ফাস্ট হতো।